এই জন্য রাসূল বলেছেন অসজুদ, আল্লাহ বলছেন অসজুদ ওয়াক্তারিব, সিজদা দাও, আল্লাহর ওলি হয়ে যাও। আকরাবাল আবদু ইনদা রাব্বিহি ওয়া সাজিদ, বান্দা যখন সিজদা যায় আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায়। সিজদা যত লম্বা রহমত পাবেন তত। সবচেয়ে লম্বা সেজদা দিয়েছেন রাহমাতাল লিল। চারটা সেজদা সারা রাত শেষ, সারা রাত। কাকে বলে ইবাদত? আমরা তো মসজিদে হুজুর একটু সেজদা লম্বা করলেই হুজুরকে ধমক দেয়, হ্যাঁ এই হুজুর, ও সবগুলোর গলা ভাঙা। মসজিদ আপনার বাপের জায়গা না, আল্লাহর ঘর। কার ঘর? ইমামকে যদি তুমি খোঁট দাও তোমার নামাজ নষ্ট হয়ে যাবে। ইমামের উপর খবরদারি করবা না। অতীতের বহু পান্ডা নেতা করেছে, ঠিক না ঠিক? ইমাম সুদের বিরুদ্ধে কথা বলেছে, ইমামকে বের করে দিয়েছে মসজিদ থেকে, কারণ ওই জানোয়ারটা সবচেয়ে বড় সুদখোর। এরকম আছে না নাই? সুদ আছে যেখানে ইমাম নাই। ওদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তুমি যদি মুমিন হতে চাও সুদ ছেড়ে দাও। কার কথা? ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি না ছাড়ো আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে তৈরি হও। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বো, রাজি আছি তো? আমার মায়েরা ঘরে পড়বে, আমরা কোথায় পড়বো? আমরা সুন্নত পড়বো বিবির সাথে, সুন্নত পড়বো ঘরে, নফল পড়বো ঘরে, ওয়াজিব পড়বো ঘরে। নামাজ দুই রকম, কয় রকম? ফরজ আর নফল। নফলের ভিতরে ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নত, মুস্তাহাব, এই চারটাই নফলের ভিতরে। আর ফরজ হলো যেটা আল্লাহ ফরজ করেছেন। ফজর কয় রাকাত? যোহর, আসর, মাগরিব, এশা, এই সতেরো রাকাত পড়বেন, আল্লাহর ফরজ শেষ। আর বাকি বারো রাকাত সুন্নত পড়বেন, ফরজের ভুলগুলো আল্লাহ মাফ করে দিবেন, এগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যারা নফল বেশি পড়ে, পড়তে পড়তে এদের হাত আল্লাহর হাত হয়ে যায়, এদের চোখ আল্লাহর চোখ হয়ে যায়। যেমন ওমর ফারুক মসজিদে নববীতে দাঁড়িয়েছেন জুমার খুতবা দিতে, তিনি হঠাৎ করে বলছেন, ইয়া সারি আল জাবাল আকবেল, হে অশ্বারোহী পাহাড়ের উপর সৈন্যরা, তোমরা সামনের দিকে যাও। এখন মসজিদে নববীর মুসল্লি বলছে, ওমর কার সাথে কথা বলছেন? কার সাথে কথা বলছেন তিনি? আমরা তো যুদ্ধের ময়দানে নেই। নামাজ শেষ, ওমর ফারুককে জিজ্ঞেস করলেন, আপনি কাকে বলছেন হে পাহাড়ে আরোহীরা তোমরা সামনের দিকে যাও? তিনি বলছেন, এখান থেকে আড়াইশো মাইল দূরে মুসলমান যুদ্ধ করছে, তাদেরকে আমি এখান থেকে নির্দেশ দিয়েছি। আরো আসতে কন সুবহানাল্লাহ। তারা যখন ফিরে আসলো জিজ্ঞেস করলো, গত জুমার দিন ওমর